আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ঈদে কিছু লিপস্টিকের সেটের উপর আমরা অফার দিয়ে দেবো CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা চাঁদ রাত পর্যন্ত আমাদের প্রত্যেকটা লিপস্টিকে অফার থাকবে, আর এগুলো হিউজ পরিমাণ অফার শুধু আমাদের CHOMOK COSMETICS থাকবে। আর কালারগুলো কতটা সুন্দর সুন্দর কালার আমি আপনাকে একটু দেখাই দিব। তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা। আপনার CHOMOK COSMETICS চার বাই ছয় নুন মার্কেট লিফট রোড গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero zero two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন তারা ভিডিও করবেন, আর CHOMOK COSMETICS channel subscribe করবেন তারা দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এগুলো ঈদ উপলক্ষে আমাদের কিন্তু ধামাকা অফার থাকবে CHOMOK COSMETICS থেকে, হান্ড্রেড পার্সেন্ট ধামাকা অফার থাকবে। আর এগুলো কিন্তু আপনার এমিলিয়নের যে লিপস্টিকটা দেখুন, আপনারা ঈদে কাউকে গিফট করবেন, আপনার সুন্দর সুন্দর যে লিপস্টিক যে লিপ গ্লসগুলো আপনার মানে গিফট করবেন খুব ভালো মানের। দেখুন দেখুন আপনার কালারগুলো কতটা সুন্দর, দেখুন পুরো বারোটা বারোটা কালার, দেখুন পুরো বারোটা বারোটা কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট অফার দিয়ে দেবে। একটা লিপস্টিক আমি একটু সফট করে দেখাচ্ছি, একদম সিঙ্গেল যদি আপনারা এই লিপস্টিকটা কিনেন আপনার নর্মালি দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা লাগলে, একটা এমিলিয়ানের লিপস্টিক দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা লাগবে। দেখুন এই দেখুন কতটা চমৎকার, কতটা ভালো মানের। দেখুন এই লিপস্টিকটা আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু এক হাজার নব্বই টাকা। চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে, চাঁদ রাতের পরে গেলে আমাদের অফারটা চলবে না। মাত্র এক হাজার নব্বই টাকা, বারোটা লিপ গ্লস আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার নব্বই টাকা। তারপর আমরা দেখাচ্ছি আপনার ওয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের, দেখুন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের আপনার এ ভার্সন, দেখুন এটা হচ্ছে এ ভার্সনটা, দেখুন এ দেখুন খুব সুন্দর চমৎকার, দেখুন কালারগুলো কতটা সুন্দর। হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে লিপস্টিকটা দেখুন খুব চমৎকার লিপস্টিকগুলো খুবই চমৎকার। দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিনিময়ে আপনারা এই পুরো বারো পিস লিপ গ্লস পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS, তাও হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের। তারপরে এটা হচ্ছে বি ভার্সনটা, দেখুন বি ভার্সনটা আমি দেখে দিচ্ছি, এটাও এক হাজার পঞ্চাশ টাকা থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের এক হাজার পঞ্চাশ। তারপরে থাকবে এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের সি ভার্সন থাকবে, দেখুন এই যে দেখুন এটা হচ্ছে সি ভার্সনটা। আর কালারগুলো কতটা চমৎকার আর কতটা সুন্দর সুন্দর কালার, দেখুন খুবই চমৎকার এবং খুবই সুন্দর কালার। দেখুন এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপরে আমরা দেখেছি আপনার হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের আপনার যে ডি ভার্সন, দেখুন এই যে ডি ভার্সনটা দেখুন কালার এক এক চাইতে এক এক কালারগুলো কতটা সুন্দর, এটাও এক হাজার পঞ্চাশ টাকা রাখবে। তারপরে আমরা এখানে রেখেছি ভবের, ভবের যে পুরো বারো পিস আপনার পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পুরো বারো পিস আপনার পেয়ে যাবেন, মানে সম্পূর্ণ ভবেরটা। তারপরে এটা হচ্ছে আলিজা, দেখুন আলিজা যে লিপস্টিকটা লিপ গ্লসটা আমি একটু সোয়াচ করে আপনাদেরকে দেখাচ্ছি, খুব চমৎকার যে লিপ গ্লসটা, আর দামও থাকবে হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইস। দেখুন আমরা ঈদে কমে নিয়ে এসেছি একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইস। দেখুন খুব চমৎকার আপনার লিপ গ্লসগুলো আপনার ঈদে পরলে খুব ভালো লাগবে। এগুলো সিঙ্গেলি আপনার কিনতে হবে দুইশো পঞ্চাশ টাকা করে, পুরো সেট আপনার পাবেন আলিজা মাত্র এক হাজার নব্বই টাকা, খুব চমৎকার।
এক হাজার নব্বই টাকা। আমরা নিয়ে এসেছি লাভ you three W three B ক্লিনিকের ম্যাট যে লিপ গ্লসটা, দেখুন চমৎকার, উপরে যে কালারগুলো দেখছেন ভিতরে একই কালার। এটা আমরা দিচ্ছি মাত্র আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বারো পিস লিপস্টিক এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন। তারপরে লাস্ট ওয়ান আমরা দেখা দিচ্ছি, এটা হচ্ছে হুদা বিউটি ব্র্যান্ডের একটা লিপ গ্লস আমরা নিয়ে এসেছি। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু নয়শো নব্বই টাকা। ষোলো পিস লিপ গ্লস আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো নব্বই টাকা CHOMOK COSMETICS থেকে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাট, ষোলো পিস আপনার লিপ গ্লস হুদা বিউটি ব্র্যান্ডের। লাস্ট ওয়ান আমরা সেমি ম্যাটের একটা অফার নিয়ে এসেছি। আপনার এই সেমি ম্যাটে আপনারা এই লিপস্টিকটা পাচ্ছেন CHOMOK COSMETICS-এ মাত্র অনলি শুধু সাতশো পঞ্চাশ টাকা। এই দেখুন সেমি ম্যাট মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদম ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে। আপনারা এই লিপস্টিকটা নেবেন সাতশো পঞ্চাশ টাকা, অনলি শুধু সাতশো পঞ্চাশ টাকা আপনারা এই লিপস্টিকটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আর এবার ঈদে কেনাকাটা করবেন CHOMOK COSMETICS থেকে। আল্লাহ হাফেজ।